সবাইকে নমস্কার। আজকে রবীন্দ্র ভবন হল নাম্বার ওয়ানে যে লঞ্চিং অফ টি স্কোয়াব বা Tripura School Quality Assessment and Accreditation ফ্রেমওয়ার্কের যে একটু আগে এখানে উদ্বোধন হলো, সেই উদ্বোধনে আমাদের মাঝে উপস্থিত আছেন স্পেশাল সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্টের শ্রী রাভেল হেমেন্দ্র কুমার। উনি ওনার বক্তব্য, দীর্ঘ বক্তব্য আমাদের সামনে এখানে আলোচনা রেখেছেন উনি। আমাদের মাঝে যিনি স্বাগত ভাষণ রেখেছেন শ্রী N C Sharma, Director Secondary and Elementary Education. উপস্থিত আছেন C E O M D S B I Foundation Shri Sanjay Prakash এবং এখানে যারা অধ্যয়ন ফাউন্ডেশনের যারা মেম্বার্সরা উপস্থিত হয়েছেন, বিআরপি এবং C R P, district education officers, headmasters, headmistress and other teachers and officers of education department এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে আমরা নতুন আরেকটা জিনিস আমরা দেখলাম এবং তার উদ্বোধন হলো। সময়ের সাথে তাল মিলিয়ে মিলিয়ে যেভাবে আমাদের ত্রিপুরা সরকার বা এডুকেশন ডিপার্টমেন্ট যে কাজগুলো করে যাচ্ছে, কারণ এটা নিড অফ the hour, সময়ের ডাকে এটা আমাদের করতেই হবে, পিছিয়ে থাকলে চলবে না। এবং যাদের জন্য এটা করা হচ্ছে, আমাদের আগামী দিনের যারা প্রজন্ম, তাদের জন্য করা হচ্ছে। একটা সময় ছিল ত্রিপুরা অন্যান্য রাজ্যের থেকে আমরা কিন্তু অনেকাংশে পিছিয়ে ছিলাম। বিশেষ করে বেশিরভাগ জায়গায় সিবিএসই বোর্ডের যে পড়াশোনার যে কারিকুলাম, সেগুলো ত্রিপুরাতে মানে একটা বা দুটো সেই সব জায়গায় ছিল। এবং কোনো এক সময় এখানে ত্রিপুরাতে West Bengal Board of Secondary এডুকেশনের বোর্ড ছিল, সেখানেও এই ধরনের সিবিএসসির যে কারিকুলাম সেটা ছিল না। পরবর্তী সময়ে এখানে যখন টিবিএসসির কারিকুলাম হলো, সেটাও কিন্তু মানে সে আপন গতিতেই চলছিল যে এখানকার ছেলে মেয়েরা বাইরে যাবে, ওদেরও তো কম্পিট করতে হবে সারা ভারতবর্ষের সমস্ত স্টুডেন্টসদের সাথে। তো যেহেতু একটা সমস্যা হতো বাইরে গিয়ে, এবং আমরাও কিন্তু তার জন্য আমরা ভুক্তভোগী হয়েছিলাম। তো এখন মাননীয় প্রধানমন্ত্রীজি যখন N E P two thousand twenty National Education Policy করলেন, যে সব জায়গায় একটা এক ধরনের যদি কারিকুলাম করা যায় টু সাম এক্সটেন্ট, তাহলে সমস্যা হওয়ার সুবিধা থাকে না। যখন অভিন্ন প্রশ্নপত্র হয় সমস্ত ভারতবর্ষে, তখন আমাদের ছেলে মেয়েরও সেইভাবে কম্পিট করার তাদের যে যোগ্যতা সেটা কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি, সেগুলো ওরা কিন্তু করতে পারছে। সেখানে আমাদের এখানে টিবিএসই বোর্ডেরও আগে যে কারিকুলাম ছিল, এনসিইআরটির কারিকুলাম এখন করছেন ওনারা। তো এতে দেখা যাচ্ছে অনেকটা যে ease of reading, ease of studying, সেটা কিন্তু এসে গেছে আমাদের ছেলে মেয়েদের মধ্যে। আমাদের যারা টিচাররা আছেন তাদের পক্ষেও সুবিধা হয়েছে, নতুনভাবে দক্ষতা যে উন্নয়নের উপর এখন জোর দেওয়া হচ্ছে, সেই দিকে ওনারাও কিন্তু নিজেদের খাপ খাইয়ে সে কাজটা করছেন। আমি মনে করি আজকের যে Tripura School Quality Assessment and অ্যাক্রেডিটেশনের যে ফ্রেমওয়ার্ক এখানে আজকের উদ্বোধন হলো, এটা ত্রিপুরার জন্য একটা নতুন যে একটা দিগন্ত, সেটার কিন্তু উন্মোচিত হয়েছে আমি মনে করি সেটা। এবং আমি বুঝতে পারছি যে এটাও একটা কিন্তু একটা মানে ক্যাটালিস্টের কাজ করবে আগামী দিনে, শিক্ষাক্ষেত্রে একটা ক্যাটালিস্টের কাজ করবে। এবং ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়িতে কী বলছে, যে প্রতিটা স্কুলে একটি করে স্বাধীন সংস্থা গঠন করতে হবে শিক্ষাক্ষেত্রে, এবং সেটার নাম দিয়েছে এস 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 এ, অর্থাৎ স্টেট স্কুল স্ট্যান্ডার্ড অথরিটি। ওনারা কিন্তু মনিটর করবে সব জায়গায় কি পড়াশোনা হচ্ছে, কি ধরনের প্রতিটা বিদ্যালয়ের তাদের স্ট্যান্ডার্ডাইজেশন কি, এবং সেইভাবে ত্রিপুরাতেও এখন সেই কাজগুলো করছে। আমার এখানে খুব ভালো লাগলো যে স্কুল কমপ্লেক্স তৈরি করা হয়েছে, বিশেষ করে ধলাই এবং সাউথ ডিস্ট্রিক্টে যেটা করা হলো, এবং ওনারা ভালো পারফরমেন্সও করছে, এবং আজকে এখানে সম্মানিত করা হয়েছে যারা লিডার হিসাবে, স্কুলের লিডার হিসাবে তাদেরকেও দেওয়া হয়েছে, আর অন্যান্য যেসব বিভিন্ন যেসব ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে সেদের তাদের জন্য দেওয়া হয়েছে, উৎসাহিত করার জন্য এটাতে করা হয়েছে। এবং আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের পড়াশোনার ক্ষেত্রে, প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে সেটা অন্য মাত্রা নিয়ে যাবে। এই যে আমরা যে এই যে আজকের যে টি স্কোয়াব যেটা খোলা হলো, তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমার পূর্ববর্তী বক্তারা বলল, এতে করে প্রতিটা স্কুলের তার যে স্ট্যান্ডার্ড অফ এডুকেশন একটা সেটা বোঝা যাবে, এই স্কুলের স্ট্যান্ডার্ডটা কীরকম আছে, এবং সেই অনুযায়ী তাকে স্বীকৃতিও দেওয়া হবে। বিভিন্ন level, level one, level A, B, C, S এরকম করে দেওয়া হয়েছে, এবং অনেকগুলো ক্রাইটেরিয়াও রাখা হয়েছে।
এবং সেইগুলো যখন যে যে স্কুলে সে ক্রাইটেরিয়া যত মাত্রায় বেশি ফুলফিল করবে তাকে সেই হিসাবে মার্ক দেওয়া হবে। আমরা স্কুলের মধ্যে যারাই স্কুল টিচাররা আছেন বা স্কুলের যারা স্কুল যারা হেডমাস্টার হেডমিস্ট্রেসরা আছেন, গতানুগতিকভাবে কিন্তু আমরা এখন পড়লে চলবে না যে আমরা ঠিক আছে সিলেবাস আসলো সিলেবাস শেষ করতে হবে, কিন্তু তারপরেও সিলেবাসের বাইরেও অনেক জিনিস আছে যেগুলো আমরা একেবারেই মানে এখনকার যুগে সেগুলো যদি ইনক্লুশন না করা হয় তাহলে আমরা কিন্তু কম্পিট করতে পারবো না। তো আমি মনে করি এই ধরনের যে উদ্যোগ আজকে নেওয়া হয়েছে সেগুলো নিশ্চয়ই আমাদের খুব আগের দিনে সুদূর প্রসারী হবে এবং মাননীয় প্রধানমন্ত্রীজির যে সুদূর প্রসারী যে ভাবনা চিন্তা সেইগুলো আলটিমেটলি এই যে ব্যবস্থাপনা হচ্ছে তাতে করে তার একটা সঙ্গতিপূর্ণ, আমার মনে হয় সঙ্গতিপূর্ণ একটা রূপরেখা আমি দেখতে পাচ্ছি এখানে। উনি বারবার, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে খালি পাঠ্য বই শুধু পড়লেই হবে না, আমাদের সেখানে মূল্যবোধ এবং বিকাশ ও জাতি গঠনের সেটা কিন্তু আমাদের করতে হবে। খালি পড়লাম আর পরীক্ষায় ভালো পার্সেন্টেজ পেলাম আর বাকি কাজ করলাম না, দেশের ভাবনা চিন্তা, এই যে কারিকুলাম এখন তৈরি হয়েছে সেই ভাবনা চিন্তা যারা শিক্ষাদান করছেন তাদের মধ্যেও চলে আসছে। কারণ পড়া যখন আমরা নিজেরও জানি যে টিচার হিসাবে যখনই কোনো স্টুডেন্টকে আমরা পড়াই, নিজের মধ্যে ওই ফিলিংসটা যদি আমাদের মধ্যে যদি না আসে তাহলে সেটা কিন্তু ভাইব্রেন্ট হয়ে স্টুডেন্টদের মধ্যেও যাবে না। তো এই যে বিষয়গুলো আমি বললাম যে মূল্যবোধ বিকাশ ও জাতি গঠনের যে বিষয়টা, এটা যখন টিচারদের মধ্যে আসবে সেই ভাবনাটা যখন স্টুডেন্টদের মধ্যে দেওয়া হবে, আর টিচারদের স্টুডেন্টরা কিন্তু সবচেয়ে বেশি ফলো করে যে আমার টিচার কি বলেছেন, এবং সেটা কিন্তু সারা জীবন মনে রাখে। যারা এখন টিচার ছিলেন তারাও কোনোদিন স্টুডেন্ট ছিলেন। আমি নিশ্চিত যে এখানে যারা আমরা আছি সবাই কোনো না কোনো টিচারের এক একটা বাক্য কিন্তু আমাদের মনে আছে, তাদেরকে স্মরণ করতে হয়, একদম মানে মনের ভিতরে গেঁথে আছে এগুলো। তো আপনারা সেই কাজটা আপনারা করছেন। আরও এখন আমি যেটা বললাম যেগুলো সিলেবাসের বাইরেও এইসব যে বিষয়গুলো সেইগুলো নিয়েও আপনারা স্টুডেন্টদের মাধ্যমে আলোচনা করবেন। এবং এখানে আমরা দেখছি যে যে এই যে কারিকুলামগুলো করা হচ্ছে তাতে করে বিদ্যালয়ের যে বিভিন্ন জায়গায় অনেক সময় আমাদের অনেক বিদ্যালয়ে টিচার আছে এবং ভালো ইনফ্রাস্ট্রাকচারও আছে, কিন্তু দেখা যায় সেখানে কিছু কিছু খামতি আছে। তো আমার যেসব যে লুপ হোলসগুলো আছে এইবারের এই যে কারিকু কারিকুলাম রেখেছে বা যে বিষয়বস্তুগুলো রেখেছে, এতে করে নিজের যে যে শক্তিশালী জায়গাগুলো জানতে পারবেন, আবার দুর্বল জায়গাগুলো কিন্তু জানতে পারবেন, এবং সেখানে দুর্বল জায়গাগুলোকে আপনারা সেটাকে কিভাবে শক্তিশালী করা যায় সেই ভাবনা চিন্তা আপনাদের মধ্যে আসবে। এখানে আমি যা শুনলাম এর মধ্যে এসসিইআরটি, সমগ্র শিক্ষা এবং national and international সংস্থা, এখানে যে অধ্যয়ন ফাউন্ডেশন, ওনারা কিন্তু খুব পরিশ্রম করেছে এই কারিকুলামটাকে এখানে দেওয়ার জন্য। আমি ওনাদেরকে এর জন্য আমি ধন্যবাদ দেব, বিশেষ করে যারা এখানে কর্মকর্তারা আছেন, বিশেষজ্ঞ, প্রশিক্ষক এবং যারা অ্যাডভাইজার, তাদেরকে এই কার্যক্রম যে এখানে আপনারা করছেন তার জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। এখানে যারা টিচাররা আছেন, আগামী দিনের তারা এক একজন লিডার এবং পথপ্রদর্শক হবেন আমি আশা করি, এবং প্রতিটা বিদ্যালয় একটা উৎকর্ষ কেন্দ্র হবে, এবং যারা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ শিশু এবং যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছেন, এটা আনন্দময়, একটা নিরাপদ ও একটা ইনক্লুসিভনেস যে বিদ্যালয়, সেই অভিজ্ঞতা নিয়ে ওরা স্কুল থেকে বেরোবে। এবং এটা যদি বেরোয় তাহলে আগামী দিনের যে ভারত গড়ার যে লক্ষ্য, সেখানে কিন্তু তারও একটা সহায়ক ভূমিকা ওরা নেবে আমি আশা করি। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি কিন্তু বারবার বলছেন যে শিক্ষাক্ষেত্রে ভারত আবার বিশ্বগুরু করে তুলতে হবে। তো এই যে ছেলে মেয়েরা আগামী দিন যারা আজকে আমাদের যারা টিচাররা ওনাদেরকে যেভাবে তৈরি করবেন, যেভাবে গড়বেন, সে বিশ্বগুরু হওয়ার সম্ভাবনা প্রকট। আপনারা সবাই জানেন, শুধু স্টুডেন্ট এখন বর্তমান স্টুডেন্ট যারা আছে তাদের জন্য না, প্রতিটা মানুষ আমাদের ত্রিপুরাতেই হোক ভারতবর্ষের সব জায়গায় যারা আগে কোনো কারণে যারা পড়াশোনার সুযোগ পাননি, সমস্ত বয়স কোনো বিষয় না, সেখানে তাদেরকে এই উল্লাস, যে understanding life long learning for all society, উল্লাস এবং নবভারত কার্যক্রমের যে প্রয়োগ মাননীয় প্রধানমন্ত্রীজি নির্দেশে, সে অনুযায়ী আমাদের এখানেও এই হলের মধ্যেই তাদেরকে এই কার্যক্রম আমরা করেছিলাম। এবং গত তেইশে জুন আপনারা সবাই জানেন যে আমরা ত্রিপুরাকে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে আমরা ঘোষণা করেছি এবং তাতে করে ninety five point six percent আমরা পেয়েছি। এর আগে মিজোরাম পেয়েছে, গোয়া পেয়েছে, তো তো সেই জায়গায় কিন্তু অন্যান্য যে বাকি দুটো রাজ্য আছে সেখানে কিন্তু লোক সংখ্যা অনেক কম আমাদের তুলনায়। আমাদের এখানে আগে শুধু সাইন করলো, শিক্ষা মানে শিক্ষারতার হার মানে সাইন করলেই হতো। এখন এই মাত্র সব ক্রাইটেরিয়া রেখেছে, বিভিন্ন চ্যালেঞ্জে মানে সে সেটাকে প্রকাশ করতে পারছে কিনা, সমাধান করতে পারছে কিনা, গাণিতিক মিনিমাম যে গাণিতিক বিষয় সেগুলো করতে পারছে কিনা, বলতে পারছে কিনা, তো সব মিলে তবে গিয়ে এটা সম্ভব হয়েছে। সেখানে আমাদের এখানে একটা বিরাট পার্সেন্টেজের যারা কোনোদিন পড়ার সুযোগ পায়নি তাদের মধ্যে আমরা দেখলাম যে ninety five point six percent. তো ইউনেস্কোর যে ক্রাইটেরিয়া সেখানে বলা হয়েছে যে যারা, আমরাও ভাবি ninety five point six percent পেয়ে কী করে পূর্ণ সাক্ষরতা রাজ্য পেল, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট যদি পায়, বাকি পার্সেন্টেজ হচ্ছে অনেকে আছে মানে অলরেডি বেড রিডেন বা মেন্টালি not fit, ওই যে পার্সেন্টেজ তার কারণেই সেটা হয়নি। কাজেই ওনারা বলছেন যারা নাইনটি ফাইভ পার্সেন্টেই ধরে নেওয়া যাবে হান্ড্রেড পার্সেন্ট। তো আমি আমরা সেদিন এই যে গত তেইশে জুন আমরা সেটা আমরা এখানে দিল্লির থেকেও উনি এসেছিলেন, ম্যাডাম এসেছিলেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে, তো সেটা ঘোষণা করা হয়েছে। অর্থাৎ সমস্ত ত্রিপুরার মধ্যে একটা যে পড়াশোনার যে একটা এনভায়রনমেন্ট, এমন হয় না আমরা ভাবি যে আমাদের গার্জিয়ানরা হয়তো কিছুই জানেন না, তো তাদের মধ্যেও এখন, এবং শুধু তাই নয়, বলা হয়েছে যারা এই শিক্ষা পেয়েছে, এই সাক্ষরতা অভিযানে যারা মানে অলরেডি সেটা পাস গেট গট থ্রু, তাদেরকে আগামী দিনে বিভিন্ন দক্ষতা উন্নয়নের সাথে বিভিন্ন আমাদের যে ডিপার্টমেন্ট আছে তাদের সাথেও কিভাবে যুক্ত করা যায় সেই ব্যবস্থার জন্য নির্দেশ আছে এবং আমরা সেইভাবে কাজগুলোও করছি। আমরা এখানে আমরা সবাই জানি যে মানে এডুকেশন তো আমাদের নিজেদের জন্য প্রয়োজন, নিজের জ্ঞান বৃদ্ধির সাথে সাথে আমাদের সোসিও ইকোনমিক্যাল কন্ডিশন সেটাও যাতে ভালো হয় এবং সামাজিক কাজে নিয়োজিত থাকা সেটাও কিন্তু প্রয়োজন। আমরা প্রায়শই দেখি যারা পড়াশোনা করে, আমাদের গার্জিয়ান হিসাবে আমরাও ভাবি যে সামাজিক কাজে যাতে না থাকে, তাকে সেফ জোনে রেখে কোনো রকমে পাঠ্য মাধ্যমে যদি ninety percent, ninety six percent, ninety eight percent পায়, ভালো একটা জায়গায় যায়, তাহলেই হয়ে গেল। এরকমটা হবে না। এগুলো হলে আমরা নিজের ব্যক্তিগত জীবনেও দেখেছি, যারা ক্লাসের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড বা এরকম, তাদেরকে কিন্তু আমি খুঁজে পাই না, কোথায় জানি ওরা আছে আমি জানি না। তো এরকম সবার ক্ষেত্রে এটা হয়, কিন্তু অনেক লোককে আমি দেখেছি যারা খেলাধুলা, পড়াশোনা, সামাজিক কাজে যারা সবসময় যুক্ত ছিল, একটা ন্যাশনালিজমের যে ভাবনা চিন্তা যাদের মধ্যে ছিল, সামাজিক কর্মকাণ্ডে সবসময় থাকতো, তাদের মধ্যে আমি দেখেছি এরাই সমাজের প্রকৃত বন্ধু এবং তাদের থেকে অনেক কিছু পাওয়া যায়। আমি প্রায় সব জায়গায় বলি, ত্রিপুরাতে একটা নাম করা একটা স্কুল, আমি নাম বলবো না এখানে, ওনাদের যে ভর্তি হওয়ার জন্য বহু প্রচেষ্টা থাকে, তো ওনাদের যে হেড বাইরের থেকে একদিন এসেছিলেন, ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে আপনাদের যে এই স্কুল এত নাম করা স্কুল এবং একটা আদর্শ নিয়ে এই স্কুলের মধ্যে আপনারা পড়ান, তো যখনই আমাদের এই ত্রিপুরাতে বিশেষ করে বা সমাজের মধ্যে যখনই কোনো সমস্যা হয়, ওই সব ব্যক্তিদের আমাদের খুব প্রয়োজন, কিন্তু ওদের তো আমি খুঁজে পাই না, রিজনটা কি?
তখন উনি কিছুক্ষণ চুপ করে থাকলেন, পরবর্তী সময়ে বললেন ওনারা আসেন শুধুমাত্র তাদের কেরিয়ার তৈরি করার জন্য। তো এই যদি হয়, সবাই যদি কেরিয়ার তৈরি করার জন্য হয়, যে আদর্শ নিয়ে পড়াশোনা যে স্কুলে পড়ছে সেগুলো কিন্তু পাওয়া যায় না। আমাদের যারা টিচাররা এখানে আছেন তাদের একটা বড় দায়িত্ব যে স্কুল থেকে বেরোবার সাথে সাথে এমনভাবে ওনাদেরকে তৈরি করুন। এর জন্যই এই ধরনের যে এখন টিস্কোয়াফের যে কার্যক্রম, সেটা আগামী দিনে এগুলো কিন্তু আমার মনে হয় যে অনেক লাভ হবে। এবং ব্যক্তিগত সমস্যা তো আছেই, সামাজিক সমস্যা সেটাকেও সমাধানের ক্ষেত্রে যখন স্কুলের মধ্যে এই শিক্ষাদান করা হবে তাহলে তাদের মধ্যেও কিন্তু সেটা আসবে। এবং মানে শিক্ষার তো শেষ নেই, অনন্তনিহীন, তো জীবনভর শিখতে হবে। ডেলি আমরা কিন্তু আমরা শিখি, এখনও আমরা শিখছি, আমিও শিখছি, আমার উপরে যারা আছেন তারাও শিখছেন, যারা বড় বড় লিজেন্ড ব্যক্তি শিক্ষকরা আছেন, যারা নামি দামি লোক সারা পৃথিবীর মধ্যে নাম করা, প্রতিদিন শিখতে হয়, শিখার তো শেষ নেই। তো এতে করে নিজের মনকেও কিন্তু আমরা নিজের মনকেও আমরা কন্ট্রোল করতে পারি, আমরা সেটাকে গঠন করতে পারি। এবং সেটাই আলটিমেটলি আপনার যারা ছেলেমেয়েরা আছেন তাদের মধ্যে সেই বিষয়গুলোকে আপনারা দেবেন। এবং শিক্ষার যে তার যে দিগন্ত, সেই দিগন্তকে আপনারা নিশ্চয়ই আরও বেশি করে প্রসার করবেন। আমি সব জায়গায় একটা এইগুলো কথাগুলো আমি প্রায়ই বলি যে জ্ঞান শুধু অর্জন নয়, এটা কিন্তু আমাদের আত্ম অধিকার এবং তার বৃদ্ধির মানে একটা যাত্রা। আমরা এটাও জানি যে কেবল বুদ্ধিগতভাবে আমরা যদি পড়াশোনা করি, যে আমার ব্রেন খুব ভালো, বুদ্ধি খুব প্রকট হোক, শুধু তাই নয়, এর ক্ষেত্রে কিন্তু আমাদের নৈতিকভাবেও কিন্তু আমরা শক্তিশালী হই পড়াশোনার মাধ্যমে। কারণ কোনটা ঠিক কোনটা বেঠিক তর্ক আমরা করতেই পারি, তার যুক্তিকতার মধ্যে সেটা ডেভেলপ করে, কিন্তু সেটা একমাত্র পড়াশোনার মাধ্যমে যদি আমরা যে কারিকুলামগুলো নিচ্ছি সেগুলো যদি আরও বেশি করে আমরা পড়াশোনা করি, ছেলেদের মধ্যে দেই, তবে তার মধ্যেও সেই সেলফ কনফিডেন্স সেটা ডেভেলপ করবে। আমরা জানি যে আমরা বেশিরভাগ যে কোনো বিষয়ে, আমি হয়তোবা এখন একটা পার্টিকুলার সাবজেক্টে আমার জ্ঞান একবারে হান্ড্রেড পার্সেন্ট স্যাচুরেশন পয়েন্ট, কিন্তু আরেকটা বিষয়ে দেখা যাবে আমি অজ্ঞ, অজ্ঞতা। তো এই অজ্ঞতার থেকে জ্ঞানের এই মাঝখানে হচ্ছে শিক্ষা। যে কোনো বিষয়ে শিখতে গেলে শিক্ষার প্রয়োজন। আমি যেটা বললাম যে শিক্ষার শেষ নেই, সেই শিক্ষার যে মাঝখানে যে অজ্ঞানতা আর জ্ঞানের মাঝখানে যে ব্রিজ সেটা, এবং অন্ধকার থেকে যাতে আলোর দিকে নেওয়া যায় তার নামই হচ্ছে শিক্ষা। এগুলো আপনারা নিশ্চয়ই টিচার স্টুডেন্টদের বুঝান। এবং আমি বারবার বলছি যে পুঁথিগত শিক্ষা সেগুলো কিন্তু এটা মানদণ্ড হতে পারে না একটা জীবনের। বাকি জীবনের যেসব কঠোর যে বিষয়গুলো আসে সেইগুলোও শিক্ষার একটা আমার মনে হয় একটা ভিত্তি হতে পারে। এবং নিজেকে একটা পূর্ণাঙ্গ মানুষ হিসাবে নিজেকে তৈরি করা। আমি বলছি না যে একদম আমরা সব জানি এবং I am completely একদম ম্যাচিউরড পারসন, ম্যাচুরিটির শেষ নেই। যে আশি বছরের বহু লোক, মাননীয় প্রধানমন্ত্রী যে এখনও প্রায়শ আমরা দেখি যে ওনার এই বয়সে যখন এই পরীক্ষার সময়ে উনি পরীক্ষা পে চর্চা এই বিষয়গুলো প্রতি বছর করে থাকেন। আমরা অবাক হয়ে থাকি যে যে বিষয়গুলো আমরা কোনোদিন ভাবতে পারিনি কিভাবে ছেলেদের পরীক্ষার ঠিক আগ মুহূর্তে, বিশেষ করে মানে টেন্থ এবং টুয়েলভ ক্লাসের সময়ে এই বছরও করেছেন, এমন সব কথাবার্তা বলছেন যে স্ট্রেস কিভাবে রিলিফ করা যায়। আমরা তো গার্জিয়ান হয়ে আমরা এমনভাবে নিজেরা স্ট্রেস হই যে আমাদের কারণে স্টুডেন্টরা আরও বেশি স্ট্রেস হয়ে যায়, মানে টু মানে টু the power infinity. তো এতে করে স্ট্রেস প্রচুর হয়। তো স্ট্রেস রিলিফ করার যে কারিগর, সেটাও মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের দেখিয়েছেন, সেগুলো আমাদের দেখানো উচিত। এবং ম্যাচুরেশন, ম্যাচুরিটির দিক বিষয়গুলো নিয়েও আলোচনা করা দরকার। আমাদের যে সেবামূলক যে কাজগুলো সেগুলো আলোচনা করা দরকার ক্লাসের মধ্যে। ত্রিপুরা সরকার এডুকেশন ডিপার্টমেন্ট বিভিন্ন যেসব নীতি কর্মসূচি, যেমন এবার আজকে এখানে উন্নয়ন যে উন্মোচন হলো সেগুলো আমরা করছি, এবং গুণগত শিক্ষা ও শিক্ষণ প্রণালী সেগুলোর উপর আমরা বেশি করে এমফাসাইজ করছি। এবং যেটা ভেরি ইম্পর্ট্যান্ট আমাদের জন্য যে ন্যাপ টু থাউজেন্ড টোয়েন্টি, সেটা প্রতিটা ক্ষেত্রে আজকে স্কুল লেভেলেই হোক কলেজ লেভেলে হোক অলরেডি আমরা কিন্তু স্টার্ট করে দিয়েছি, যাতে আরও এর বিষয়ে, কারণ এটা অনেক মানে কস্তুরীরঙ্গন কমিটি এটা বানানো হয়েছিল, উনি যেসব ওখানে বিরাট একটা টিম নিয়ে তার পূর্ণাঙ্গ যে রিপোর্ট উনি পেশ করেছেন, এগুলো কিন্তু আরও সময় নেবে আমাদের এগুলো ইমপ্লিমেন্ট করতে, টাইম টু টাইম এগুলো জানা। আমরা এর মধ্যে ত্রিপুরা সরকার সিএম সাত Chief Minister Scholarship for Achiever Towards Higher Learning, তার জন্য আমরা প্রায় দুশো ছাত্র ছাত্রীকে আমরা ষাট হাজার টাকা করে আমরা ওদেরকে বৃত্তি আমরা প্রদান করেছি। মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা, সেখানে উৎসাহিত করার জন্য, পয়সা ইম্পর্টেন্ট না কিন্তু একটা উৎসাহিত করা, সেই কারণে এদের প্রায় একশো চল্লিশ জন স্টুডেন্টসকে আমরা স্কুটি বিনামূল্যে আমরা কিছুদিন আগে তাদেরকে বিতরণ করেছি। নবম শ্রেণীর যারা ছাত্রীরা আছেন আপনারা সবাই জানেন, প্রায় এক লাখ বাইশ হাজার পাঁচশোর মতো বাইসাইকেল বিনামূল্যে ওনাদেরকে দিয়েছি। গ্রামে গঞ্জে যখন আমি যাই, যখন মেয়েরা যখন এই বাইসাইকেল নিয়ে চালিয়ে চালিয়ে স্কুল থেকে আসে, সত্যি অপূর্ব একটা মানে দৃশ্য আমি দেখি এবং আমি খুব I feel proud proud for them. তো এটা একটা সাংঘাতিক বিষয় আমাদের ছেলে মেয়েদেরকে উৎসাহিত করা। একটা আমরা দেখেছি যে যারা মেয়েরা আছেন তাদের যে মানে জিইআর অর্থাৎ গ্রস এনরোলমেন্ট রেশিও, সেটা কিন্তু অনেকটা কমেছিল। তো দু হাজার বাইশ এসে আমি ঘোষণা করেছিলাম এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে তাদের যারা ডিগ্রি কলেজে আছে, এখন পঁচিশটা ডিগ্রি কলেজ আমাদের হয়েছে, সব ডিগ্রি কলেজে যে কোনো ধরনের ফিজ আমরা মকুব করে দিয়েছি তাদের জন্য। এতে করে জিআর রেশিও অনেক অনেকটা বেড়েছে আমাদের ত্রিপুরাতে। আমরা যে বিভিন্ন প্রায় সব জায়গার মধ্যেই বিরোধী দলের ওরাও বলেন, বিধানসভায়ও বলেন যে টিচার নেই, টিচার নেই। আপনারা সবাই জানেন একটা কি কারণে একটা বিরাট গ্যাপ আমাদের চলে এসছে টিচার্স নিয়োগের ক্ষেত্রে। সেখানেও আমরা টিচার্স যাতে তাড়াতাড়ি বিভিন্ন পদে দেওয়া যায় তার ব্যবস্থা করছি এবং গুণগত মানের শিক্ষক আমরা দিচ্ছি, টেটের মাধ্যমে আমরা দিচ্ছি, বিভিন্ন পরীক্ষার মাধ্যমে আমরা দিচ্ছি। তো সেগুলো তো দিচ্ছি। কিছুদিন আগে দুশো ছাব্বিশ জন গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট শিক্ষক শিক্ষিকাকে আমরা নিয়োগ দিয়েছি এখানে নিয়োগপত্র। এবং গত সাতাইশে জানুয়ারি শিক্ষা দপ্তরের প্রায় একশো সাত জন লাইব্রেরিয়ান দিয়ে আমরা নিয়োগ দিয়ে নিয়োগপত্র দিয়েছি, পনেরো জন এলডিসি, গ্রুপ ডি দুজন। তো আমরা আগামী দিনও সমস্ত যে শূন্যপদগুলো আছে, আর এটাই এরকম যে যাকে তাকে ডেকে যারা আগামী দিনের আসল যারা শিক্ষক তাদের কোয়ালিটি যদি না হয়, আমরা বারবার বলছি শিক্ষক দিবসে প্রায়শ আমাদের অনেকে মানে সম্বর্ধনা দেয়, তো সবসময় আমরা জানি যারা শিক্ষক তারা জাতির মেরুদণ্ড বলি। তো জাতির মেরুদণ্ড হতে গেলে তাদের কোয়ালিটি যদি স্ট্যান্ডার্ডাইজেশন না থাকে, এর জন্য আমরা একদম ট্রান্সপারেন্সির মাধ্যমে ওই ধরনের শিক্ষক দেওয়ার আমরা ব্যবস্থা করছি। এবং তাতে করে এইবার যে আমরা টিবিএসসির যে রেজাল্ট আমি দেখলাম, আমি বললাম যে এতে আত্মতৃপ্তির কোনো বিষয় না যে টিবিএসসির মাধ্যমিকের রেজাল্ট প্রায় এইটি সিক্স পার্সেন্টেজের উপরে এবার পেয়েছে এবং উচ্চ মাধ্যমিকে seventy nine point two nine percent. তো ধীরে ধীরে আস্তে আস্তে করে কম বেশ আস্তে আস্তে করে সামনে গুটি গুটি পায়ে কিন্তু এগুচ্ছে, কিন্তু আগামী দিন আরও ভালো রেজাল্ট করতে হবে। এবং আমি আজকেই ভাবছিলাম যে এতগুলো যে স্কুল কমপ্লেক্স করা হয়েছে, লিডার তৈরি করা হয়েছে, এখন এখানে এই ধরনের একটা টি স্কোয়াফ যে একটা নতুন একটা পদ্ধতি এখানে ব্যবহার করা হচ্ছে, তাতে করে কবে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট, অনেক স্কুলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হয়েছে, কিন্তু আরও রেজাল্ট যাতে হয় আমাদের ত্রিপুরা সব জায়গায় যেন মানে বলা হয় যে এখানে কিন্তু ফেল করে না, সব ভালো রেজাল্ট করে। অ্যাবসেন্টই আছে অনেক জিনিস, কিন্তু তার জন্য আমরা বিভিন্ন স্কিম আমরা নিয়েছি। বিদ্যাজ্যোতি স্কুল মাধ্যমিকের এবার রেজাল্ট এইটি সিক্স পার্সেন্ট এবং ছাব্বিশ পার্সেন্টের বেশি হয়েছে গত বছরের তুলনায়। বিদ্যাজ্যোতি উচ্চ মাধ্যমিকের কথা যদি বলি সেভেন্টি ওয়ান পার্সেন্ট, সেখানেও টোয়েন্টি ওয়ান পার্সেন্ট আমরা বেশি পেয়েছি।
আমরা চাইছি যে শুধু ইনফ্রাস্ট্রাকচার, বহু ইনফ্রাস্ট্রাকচারের বহু বিদ্যা, আমাদের এডুকেশন ডিপার্টমেন্টে আমাদের বাজেটের বিরাট, সবচেয়ে বেশি আমি বলতে চাই একটা বিরাট অংশ আমাদের যে আর্থিক যে সহায়তা, সেখানে কিন্তু আমরা এডুকেশন ডিপার্টমেন্টকে দিয়ে থাকি। আমরা এই নিয়ে বারবার কথা বলি, তাহলে আমাদের কেন এই সমস্যা থাকবে? যদি একটা আমরা এত মানে টাকা পয়সার দিক দিয়ে ওনার এই ডিপার্টমেন্টের জন্য খরচ করি, তার যে ফিডব্যাক আমাকে দিতে হবে। আমি বারবার বলেছি কোন এখান থেকে স্টুডেন্টরা বেরিয়েছে, কোথায় কি হয়েছে, তাদের কি রেজাল্ট হয়েছে, আমরা দেখতে হবে সেই বিষয়গুলো। তো সেইভাবে আমি কথা বলেছি। তো যারা উৎকর্ষতা, সমতা, অন্তর্ভুক্তি এর যে বিষয়, সেগুলো আমরা উদ্ভাবনী যে ইনোভেটিভ আইডিয়া, সেগুলো যাতে আগামী দিন আরও বেটার করা যায়। এবং আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন যেসব আমরা কার্যক্রম নিয়েছি, আমরা সবাই জানেন যে P M P M Shri school আমাদের ত্রিপুরাতে eighty four P M Shri school হয়েছে, সেখানেও আপগ্রেডেশনের জন্য সেই কাজগুলো করা হয়েছে। এখানে সহর্ষ, সহর্ষ হচ্ছে একটা মানে মানে জয়ফুল লার্নিং এবং ইমোশনাল ওয়েলবিং, এটা বিষয়ে আমরা এখানে কার্যক্রম করেছি, সেটাও ত্রিপুরাতে আমরা করেছি। নিপুণ ত্রিপুরা, যেখানে National Initiative for Proficiency in ready in Reading with Understanding and Numeracy। তো বিভিন্ন যেসব আমাদের স্কিম আমরা তো করছি এখানে, বিদ্যা সেতু মডিউল আমরা এখানে ত্রিপুরাতে আমরা করেছি, যারা একদম ক্লাস ওয়ানে যখন আসবে যাতে ইমিডিয়েটলি স্কুলের এনভায়রনমেন্টের সাথে ওরা খাপ খেতে পারে, তার জন্য একটা নয় সপ্তাহের একটা আমরা কোর্স আমরা করেছি। তো এক এক সময় ইনোভেটিভ আইডিয়া এবং আমাদের যে ন্যাপের যে নির্দেশিকা নির্দেশ নির্দেশিকা সেগুলো রেখে আমরা কাজগুলো করছি। আমরা আশা করি যে আমরা যদি সবাই মিলে এই যে গৌরবময় যে প্রয়াস সেটাকে আমরা সফল করি এবং ত্রিপুরাকে এই শিক্ষাক্ষেত্রে এক নতুন উচ্চতায় আমরা পৌঁছে দিই, গড়ে তুলি সমৃদ্ধ ত্রিপুরা ত্রিপুরা এবং শ্রেষ্ঠ ত্রিপুরা। সবাইকে আবার আমি আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
Tripura School Quality Assessment and Accreditation Framework ni o nangkukmani panda o rangchakni panda kubuino belaino kupulung wngkha tinini pandani narwai okrani belai chwngsasa koklamni bagwi narwai okrano belai belai kheno hambai.
আমরা আজকের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। বাণী বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা এবার জাতীয় সঙ্গীত পরিবেশন করবে, সঙ্গে আমরা দাঁড়িয়ে তার সঙ্গে সুর মেলাবো। এই জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হবে। এই অনুষ্ঠানে যন্ত্রানুষঙ্গে আর রয়েছেন তবলায় শিবব্রত চক্রবর্তী, হ্যান্ডসনিকের সৌম্যজিৎ নন্দী, সিনথেসাইজারে শুভ্রজিৎ নন্দী এবং গিটারে রয়েছেন অরিজিৎ মহালানবিশ।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।